আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওটি দেখছেন বিভিন্ন দেশ থেকে, জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ একটি অভিবাসী আপডেট, যা জানতে আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকতে হবে। ভিডিওটি এখনই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক করে রাখলে। আপনারা জানেন আপনাদেরকে আমরা অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রতিদিনই দিয়ে যাচ্ছি, কারণ জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশায় ভিটেমাটি বিক্রি করে, ধার দেনা করে, সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়তই চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপে প্রবেশ করার জন্য। ইউরোপে প্রবেশ করতে গিয়ে কি পরিস্থিতির মুখোমুখি হচ্ছে একজন বাংলাদেশি, তা এই ভিডিওর মাধ্যমে আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন। ভূমধ্যসাগর থেকে 129 জন শরণার্থী উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে এনজিও সংস্থা। জার্মানি অভিবাসী উদ্ধারকারী সংস্থা রেস্কশিপের জাহাজ নাদির সোমবার ভূমধ্যসাগরে ঝুঁকিপূর্ণ অবস্থা থেকে 129 জন অভিবাসন প্রত্যাশীকে উদ্ধারের সহায়তা করার একটি তথ্য প্রকাশ করেছে। অভিবাসন প্রত্যাশীদের উদ্ধার করে তারা ইতালীয় কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে বলেও নিশ্চিত করেছে। ঘটনাটি সোমবার 2 সেপ্টেম্বর লিবিয়ার উপকূলে একটি ফাইবার গ্লাসের নৌকায় 129 জন অভিবাসন প্রত্যাশী ইতালি আসার পথে ঝুঁকিতে পড়ে। এই বিপদগ্রস্ত নৌকাটিকে ঝুঁকিতে পড়ার ঘটনায় এনজিও সংস্থা এয়ারক্রাফট সিবার্ড শনাক্ত করে প্রথমে এবং সিবার্ডের তথ্যর ভিত্তিতে ঘটনাস্থলে অভিযান উদ্ধার কাজ শুরু করে মানবিক উদ্ধারকারী জাহাজ নাদির। নৌকাটি একই সময় ঝুঁকিতে থাকায় সেটিকে স্থির করতে নৌকায় থাকা অভিবাসন প্রত্যাশীদের 49 জন অভিবাসীকে নিজেদের জাহাজে উঠিয়ে নেয় এই এনজিও সংস্থাটি। এরপর আরও বেশ কয়েকজন অভিবাসন প্রত্যাশীকে তারা শ্বাসকষ্টজনিত কারণে সুস্থ হওয়ার জন্য সাপোর্ট করে। নাদিরের ক্রুরা 49 জন অভিবাসন প্রত্যাশীকে প্রাথমিক চিকিৎসা এবং লাইফ জ্যাকেট দেয়। পরবর্তীতে নাদির ইতালীয় কর্তৃপক্ষকে বিষয়টি জানায়। উপকূলরক্ষীরা তাদেরকে সহযোগিতার আশ্বাস দেয়। ইতালীয় উপকূলরক্ষীরা ঘটনাস্থলে আসতে প্রায় 3 ঘন্টারও বেশি সময় অতিবাহিত করে। আর এই সময় ভূমধ্যসাগরে 40 জন শরণার্থী লাইফ জ্যাকেট নিয়ে পানিতে ভেসে থাকে। সন্ধ্যার অন্ধকারে নাদিরের ক্রুরা 1 ঘন্টারও বেশি সময় ধরে অভিবাসন প্রত্যাশীদের ইতালীয় উপকূলরক্ষীদেরকে সহযোগিতা করে উদ্ধারের জন্য। উদ্ধার অভিযান শেষে অভিবাসন প্রত্যাশীদের ইতালীয় দ্বীপ ল্যাম্পেদুসার দিকে নিয়ে যায়, যা নিশ্চিত করেছে এই এনজিও সংস্থাটি। দর্শক, বুঝতেই পারছেন যে কি পরিস্থিতি তৈরি হয়েছিল ঠিক তখন, যখন একজন অভিবাসী প্রায় 4 ঘন্টার মতো ভূমধ্যসাগরে লাইফ জ্যাকেট পরে অপেক্ষা করছিল তাদেরকে উদ্ধার করবে ইতালি কর্তৃপক্ষ এসে।
যদি গত বছরের মতো ইতালি কর্তৃপক্ষ সেখানে না আসতো, তখন কি পরিস্থিতি তৈরি হতো? ঠিক এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে আমাদের আপনজন আমাদেরকে ভালো রাখার জন্য জীবনের ঝুঁকি নিয়ে বিপদগ্রস্ত পথ পাড়ি দিয়ে ইতালি, গ্রিস, স্পেনের মতো দেশগুলোতে প্রবেশ করছে।